আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো ইন্ডিয়ান গ্রিন ringneck টিয়া পাখি বছরে কয়বার ডিম বাচ্চা করে, আসলে এদের খাঁচার ভিতরে বা ঘরে আসলে ডিম বাচ্চা করানোর পদ্ধতিটা কি বা কিভাবে আসলে ডিম বাচ্চা করানো যায়, এটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। আশা করি ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ খান। তো ফার্স্ট টাইম বলতে চাই, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রিন ringneck টিয়া পাখি এবং ছেলে মেয়ে চেনার উপায়, ছেলে পাখিটার দেখেন গলায় অলরেডি একটা ringneck একটা শেপ আছে, একটা মালা আছে, ব্ল্যাক রেডের একটা সমৃদ্ধ একটা মালা আছে গ্রিন। এবং মেয়ে পাখিটা দেখেন কথা বলতেছে অলরেডি, আর মেয়ে পাখিটার গলায় মালা হয় না। এবং মেয়ে পাখিটা যেখানে বসে আছে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্রিডিং বক্স আছে এবং একটা বড় সাইজের একটা খাঁচা দিতে হবে। খাঁচাটার সাইজ হতে হবে নিম্নপক্ষে আপনার 26 বাই 26 এরকম সাইজের খাঁচা দিলে সেখানে কিন্তু এই ringneck টিয়া পাখি ডিম বাচ্চা করবে। এবং এই ringneck টিয়া পাখি যেখানে আপনি রাখবেন বা সেট আপটা যেখানে রাখবেন ওই খাঁচার সাথে কিন্তু একটা ব্রিডিং বক্স দিতে হবে। আর এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে বাড়ির বাচ্চা বা মানুষ, নতুন কোনো মানুষ ওই কলোনিতে আসলেই পাখির কাছে যাইতে পারবে না বা পাখির ভয় দেখাইতে পারবে না, এমন একটা জায়গায় রাখতে হবে। আপনি নিজেই খাবার দিবেন, নিজেই পাখির পয় পরিষ্কার রাখবেন, গোসল করে দিবেন সপ্তাহে একবার, মানে সব কিছু যা করবেন আপনি একাই। কিন্তু আপনার বাচ্চা বাসায় যদি কোনো বাচ্চা ছেলেপিলে থাকে, তারা যদি ভয় দেখায়, নতুন নতুন মানুষের যদি পাখিরে মানে ভয় দেখে ফেলে বা বিড়াল মেকুর জেটি এসব যদি আপনার পাখির খাঁচার আশেপাশে থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার পাখি আসলে সত্যি কথা বলতে ডিম বাচ্চা করবে না। এবং আপনার পাখি যদি ডিম বাচ্চা করাইতে হয় তাহলে কিন্তু আপনার পাখির সেক্ষেত্রে আপনার পাখিটাকে ডিম বাচ্চা করাতে আসলে অনেকটা কষ্ট হয়ে যাবে। তো সেদিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। আর পাখির বডি ফিটনেস গ্রোথ ঠিক রাখার জন্য সবসময় কাঁচা ছোলা, ধান এবং সবসময় ফল ফ্রুটস এগুলো খাওয়াইতে হবে, তাহলে আপনার পাখি বডি ফিটনেস ঠিক থাকবে। আর যখন আপনার পাখি ব্রিডিং বক্সে যাবে, ডিম পাড়ার চেষ্টা করবে, তখন ঘন ঘন বক্স খুলবেন না, বক্সে হাত দিবেন না, পাখিকে বেশি বিরক্ত করা যাবে না। বিরক্ত করলে আপনার পাখিটি ডিম বাচ্চা করতে বেশি। আর এই ইন্ডিয়ান ringneck টিয়া পাখি কিন্তু ডিম বাচ্চা করে থাকে বছরে একবার, সেটা হচ্ছে রোজার মাসের ওই খোলে, রোজার মাস থেকে কুরবানি মাস এই খোলে কিন্তু ডিম বাচ্চা করে থাকে। কিছু কিছু সময় দেখা যায় যদি ভিটামিনের কোর্স করানো হয়, বাড়িতেও দুইবার ডিম বাচ্চা করে থাকে বছরে, ঠিক আছে, 6 মাস পর 6 মাস। আর যেগুলো সিজন টিয়া পাখির আসলে ডিম বাচ্চা করানো, সেটা হচ্ছে আপনার ওই রোজার ঈদের পর। তো আপনারা আশা করি ভিডিও সব কিছু বুঝতে পেরেছেন, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কীভাবে ডিম বাচ্চা করাইতে হবে। এবং ইন্ডিয়ান ringneck টিয়া পাখি কিন্তু খুব ভালো কথা বলতে পারে, সবাই এদের বাচ্চা নিয়ে কিন্তু টেম করায় এবং কথা বলা শেখায়, ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াইতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ।